ছোট পর্দা ও ওটিটির জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর প্রথমবারের মতো আত্মপ্রকাশ করতে চলেছে বড় পর্দায়। সিনেমার নাম প্রিয় মালতী। দেশের বাইরে বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ঘুরে অবশেষে আগামী 20 ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। প্রিয় মালতী সিনেমার মুক্তিকে কেন্দ্র করে বুধবার বিকেলে প্রচারণায় বের হন মেহজাবিন। সেই প্রচারণায় গিয়ে বিতর্কের মুখে পড়েন তিনি। সিনেমার প্রচারে বুধবার বিকেলে টিএসসিতে যান এই অভিনেত্রী। সেখানে নিজ হাতে প্রিয় মালতীর পোস্টার বিভিন্ন দেয়ালে লাগিয়েছেন তিনি। তবে দেয়ালে পোস্টার লাগাতে গিয়ে বিতর্কর কিছু কাণ্ড ঘটিয়েছেন মেহজাবিন, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কঠোর সমালোচনার মুখে পড়েছেন তিনি। ইতোমধ্যেই মেহজাবিনের বিতর্কিত কর্মকাণ্ডের ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুকে। সেখানে দেখা গেছে 2016 সালে ধর্ষণের পর হত্যাকাণ্ডের শিকার সোহাগী জাহান তনুর গ্রাফিটির উপর পোস্টার লাগাচ্ছেন অভিনেত্রী। শুধু তনুই নয়, দেয়ালে জুলাই আন্দোলনের গ্রাফিটির উপরও প্রিয়মালতীর পোস্টার লাগাতে দেখা যায় মেহজাবিন ও তার দলকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সেই ভিডিওতে নেটিজেনরাও তীব্র ভাষায় আক্রমণ করেছেন মেহজাবিনকে। তার মতো একজন তারকা কিভাবে তনু কিংবা জুলাই আন্দোলনের গ্রাফিটির উপর নিজের পোস্টার লাগিয়ে সিনেমার প্রচারণা করেন, সেই প্রশ্ন তুলেছেন অনেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ এক ফেসবুক স্ট্যাটাসে মেহজাবিনকে দেশবাসীর কাছে ক্ষমা চাইতে বলেছেন। তিনি লিখেছেন, আমার শহীদ বোন তনুকে চেনেন না মেহজাবিন? কার গ্রাফিটির উপর নিজের খোমাওয়ালা পোস্টার লাগিয়েছেন? চিনবেন কেমনে? আপনাগো সোকল্ড কালচার পাড়ায় আমার বোনরে নিয়ে কি কথা হয়? অভিনেত্রীর সমালোচনায় মোহাম্মদ কাফিল উদ্দিন নামে একজন লিখেছেন, গ্রাফিটির উপর পোস্টার লাগানোর সাহস কোথায় পেয়েছেন মেহজাবিন? আফ্রিদি হাসান নামের একজন লিখেছেন, কার গ্রাফিটির উপর পোস্টার লাগিয়েছেন? খেয়াল করেছেন, একজন মেয়ে হয়েও নির্মমভাবে নিহত তনুর গ্রাফিটিতে নিজের সিনেমার পোস্টার লাগালেন। ধিক্কার জানাই আপনাদের মতো তারকাদের। এই ঘটনার পরে অনেকেই মেহজাবিনকে বয়কটের ডাক দিয়েছেন। কেউ কেউ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঢুকে তার এমন প্রচারণা নিয়ে প্রশ্ন তুলেছেন। অনেকেই আবার তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলেছেন।